আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় স্নেহের ছোট ভাই ও বোনেরা এবং অভিভাবকবৃন্দ, আজকে আপনাদের উপকারার্থে একটি ভিডিও মেক করতে বসছি। তো আজকে দেখাবো 2026 সালে সরকারি এবং বেসরকারি ষষ্ঠ শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত, অর্থাৎ স্কুল পর্যায়েও প্রাইমারি সেকশনে কিভাবে ভর্তি হতে হয় অনলাইনের মাধ্যমে এবং সহজে ঘরে বসে স্কুল চয়েস দেওয়া এবং টেলিটকের মাধ্যমে 100 টাকা পেমেন্ট করা, ছবির সাইজ সঠিকভাবে করা, A to Z এই ভিডিওতে ক্লিয়ার করে দেখাবো ইনশাল্লাহ। তো let's get starts. তো প্রথমে আমরা এই ওয়েবসাইট থেকে, অর্থাৎ gsa.teletalk.com.bd এই ওয়েবসাইট থেকে, যে কোনো একটা ব্রাউজার থেকে এই ওয়েবসাইট থেকে আমরা কি এখানে আসব। আমি আরবার দেখে দিচ্ছি, আমি যদি আর একটা ইয়ে নেই, অর্থাৎ এই সাইটটা আমি যদি ঢুকি তাহলে এই পেজে আমাকে নিয়ে আসলো। এখানে দেখা যাচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর, ভর্তির বিজ্ঞপ্তি ও নিয়মাবলী, সরকারি বেসরকারি ভর্তির আবেদন, সরকারি বেসরকারি বিদ্যালয় কর্তৃপক্ষ লগ ইন, এটা বিদ্যালয় কর্তৃপক্ষ তারা এই এখানে লগ ইন করতে পারবে। তাহলে আমি প্রথমে এই সম্পর্কে একটা বিজ্ঞপ্তি আমরা দেখে আসি। ওকে, তো আপনারা বিজ্ঞপ্তিটা পাবেন এই সাইটে jshe.gov.bd/site/view/notice। এখানে এসে এই দেখতে পাবেন অনলাইনে ভর্তি। ওকে, 26 সালে এই দেখ 2026 শিক্ষাবর্ষ শিক্ষার্থীদের লক্ষ্যে অনলাইনে ভর্তি ফর্ম পূরণের নিয়মাবলী। এই জায়গায় আপনারা এখানে পিডিএফটি ডাউনলোড করে আপনারা দেখতে পারবেন। ওকে, তো আমার পূর্বে থেকে ডাউনলোড করা ছিল পিডিএফ ফাইলটি এই জায়গায়। এই যে এখানে উল্লেখ করছে সরকারি মাধ্যমিক বিদ্যালয়সমূহে 2026 শিক্ষাবর্ষে অনলাইনে আবেদন ফর্ম পূরণের নিয়মাবলী। SMS এর মাধ্যমে ভর্তির আবেদন ফর্ম পূরণ ও ফি প্রদান সংক্রান্ত নিয়মাবলী। আবেদন ফর্ম পূরণ, ভর্তি প্রক্রিয়া অংশগ্রহণের ইচ্ছুক শিক্ষার্থী gsa.teletalk.com.bd এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ ও টেলিটক প্রিপেইড মোবাইল নাম্বার হতে SMS এর মাধ্যমে আবেদন ফি প্রদান করে ভর্তি আবেদনের কার্যক্রম সম্পন্ন করতে হবে। আবেদন দাখিলের সময়সীমা: অনলাইনে আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমাদান শুরুর তারিখ 21/11/2025 খ্রিস্টাব্দ সকাল 11টা থেকে, অর্থাৎ 11টা থেকে শুরু হবে, 21 তারিখে সকাল 11টা থেকে শুরু, এবং আবেদনের শেষ তারিখ হবে 5ই ডিসেম্বর বিকাল 5টা, এর মধ্যেই আবেদন করতে হবে। উক্ত সময়সীমার মধ্যে প্রার্থীগণ অনলাইনে আবেদন সাবমিট করে ইউজার আইডি পাবেন। প্রাপ্ত ইউজার আইডি ব্যবহার করে টেলিটক প্রিপেইড মোবাইল নম্বর হতে SMS এর মাধ্যমে আবেদন ফি জমা দিতে হবে। আবেদনপত্র জমা দেন শেষ তারিখ 5ই ডিসেম্বর বিকাল 5টার মধ্যে শিক্ষার্থী আবেদন করে ইউজার আইডি পেয়েছেন সে সকল শিক্ষার্থীগণ ওই 5ই ডিসেম্বর দিবাগত রাত 12টা পর্যন্ত, অর্থাৎ 5টায় আবেদন শেষ করার পরে রাত 12টা পর্যন্ত সময় দিয়েছেন আপনাদের কি টাকা পরিশোধ করার জন্য, যে 100 টাকা ফি, এটা টেলিটকের মাধ্যমে পরিশোধ করতে হবে ওই ফিটা এখানে। আর এখানে আপনার ডিটেলস দেখতেছেন, ওয়েবসাইটে ব্রাউজ করে আবেদনপত্র পূরণ ও সাবমিট করতে পারবেন। অনলাইনে আবেদনের নির্দেশনা মতে প্রার্থী তার সকল তথ্য পূরণ করবেন। যে সকল প্রার্থী বিভিন্ন কোটায় আবেদন করবেন তাদের প্রযোজ্য কোটার বক্সে অবশ্যই টিক দিতে হবে, যা আমি পরবর্তীতে আপনাদেরকে দেখাবো।
চিহ্ন দিতে হবে। ওকে, অন্যথায় কোটা বিবেচনা সম্ভব নয়। ওকে, অনলাইনে আবেদনপত্রে প্রার্থী তার রঙিন ছবি, দৈর্ঘ্য 300, প্রস্থ 300 পিক্সেলে হতে হবে, JPEG ফরম্যাটে সে ছবিটা হতে হবে। আমি দেখাবো অবশ্য যে কোন সাইটে যা করতে হবে। অনলাইন আবেদনের অ্যাপ্লিকেশন ফর্ম যথাযথ পূরণ করে নির্দেশনা মোতাবেক আবেদনপত্র সাবমিট করা সম্পন্ন হলে কম্পিউটার ছবি সহ অ্যাপ্লিকেশন প্রিভিউ দেখা যাবে। নির্ভুলভাবে আবেদনপত্র সাবমিট করা সম্পন্ন হলে প্রার্থী একটি ইউজার আইডি বা ছবি অ্যাপ্লিকেন্টস কপি পাবে। প্রার্থী অনলাইনে পূরণকৃত আবেদনপত্রে একটি প্রিন্ট অথবা ডাউনলোড কপি ভর্তি সংক্রান্ত যে কোনো প্রয়োজনের সহায়ক হিসাবে সংরক্ষণ করবেন। অনলাইনে আবেদনপত্র সরবরাহকৃত বাছাইকৃত তথ্যই যেহেতু পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু আবেদন প্রেরণ করা পূর্বেই সরবরাহকৃত তথ্য সকল তথ্যের সঠিকতা সম্পর্কে প্রার্থী নিজেই শতভাগ নিশ্চিত হবেন। ওকে, SMS এর মাধ্যমে আমাদের আবেদনের ফি প্রদানের নিয়মাবলী। অ্যাপ্লিকেন্ট কপিতে প্রাপ্ত ইউজার আইডি নাম্বার ব্যবহার করে প্রার্থী নিম্নোক্ত পদ্ধতিতে যে কোনো টেলিটক প্রিপেইড মোবাইল নম্বর হতে দুইটি SMS মাধ্যমে আবেদন ফি বাবদ প্রতিটি অ্যাপ্লিক্যান্টের জন্য 100 টাকা জমা দেবেন। প্রথম SMS GSA space user ID, যেটা আপনারা সাবমিট করবেন এই অ্যাপ্লিকেশন, সেটার মধ্যে ইউজার একটা আইডি পাওয়া যাবে, সেটা ইউজার আইডি দিতে হবে এবং লিখে সেন্ড করতে হবে কততে, 16222 নম্বর, অর্থাৎ 16 3 2 কি সেন্ড করতে হবে। উদাহরণ যেমন এখানে দিছে, আপনারা দেখতে পাচ্ছেন। সেন্ড করতে চাই, ফিরতি যে SMSটা আসবে সেখানে একটা পিন নাম্বার দেওয়া থাকবে। ওকে, নাম সহ পিন নাম্বার দেওয়া থাকবে। দ্বিতীয় SMSটিতে যেমন দ্বিতীয় SMS করতে হবে, SMS অপশনে গিয়ে GSA space দিয়ে ইয়েস স্পেস দিয়ে পিন নাম্বার যেটা আসলো প্রথম SMSে সেই পিন নাম্বারটা দিতে হবে এবং সেন্ড করতে হবে কততে, 16 3 2 নাম্বারে, অর্থাৎ 16222 নাম্বারে। এখানে বিশেষভাবে উল্লেখ যে অনলাইনের আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও ভর্তির আবেদন ফি জমা না দেওয়া পর্যন্ত, এখানে একটা কথা কোট করছে, অনলাইনে আবেদন ফিল আপ করে সাবমিট করা হলো, যদি ফি জমা না দেওয়া হয় তাহলে কিন্তু কাজ কার্যকরী হবে না এই অনলাইন আবেদনটা, ওকে, গৃহীত হবে না। তাই টেলিটকের মাধ্যমে গিয়ে 100 টাকা জমা দিতে হবে। ওকে, এখানে বলছে অনলাইনে আবেদনপত্রের প্রার্থীর প্রদত্ত মোবাইল ফোনে ভর্তি সংক্রান্ত যাবতীয় যোগাযোগ সম্পন্ন করা হবে। যে নাম্বারটা দেওয়া হবে ওই নাম্বারে যোগাযোগ করবেন। ওকে, নম্বরটি সর্বক্ষণিক সচল রাখা এবং SMS এর মাধ্যমে প্রাপ্ত নির্দেশনা তাৎক্ষণিকভাবে অনুসরণ করা বাঞ্ছনীয়। ওকে, ইউজার আইডি এবং পিন পুনরুদ্ধার, এগুলা যদি কোনো হারিয়ে যায় তোমরা এটা সুন্দরভাবে লিখে রাখবে নোট ডায়েরিতে। আর যদি হারিয়ে যায় তখন এটা অনুসরণ করতে হবে, হারিয়ে গেলে তাহলে পুনরুদ্ধার করার জন্য ইউজার আইডি অথবা পিন পুনরুদ্ধারের জন্য এটা কি করতে হয়, অনুসরণ করতে পারে। ওকে, দেন তাহলে এখন আমি এই gsa.teletalk.com.bd এই ওয়েবসাইটে আসলাম। সেখান থেকে আমি প্রথমে সরকারি অর্থাৎ যে ভর্তির আবেদন সরকারিতে প্রবেশ করছি। এখানে সরকারি বিদ্যালয়ে ভর্তির আবেদন 2026। এখানে সুন্দরভাবে একটি আবেদনে 5টি বিদ্যালয় ক্রমানুসারে উল্লেখ করতে পারবেন। ওকে, প্রতিটি বিদ্যালয়ের জন্য পৃথক আবেদন করতে হবে, করতে পারেন, হবে বলতে করতে পারেন, প্রতিটি বিদ্যালয়ে আলাদা আলাদা আবেদনও করতে পারে। একজন প্রার্থী একটি বিদ্যালয়ে একই শিফট এবং একই ভার্সনে একই শ্রেণীতে মাত্র একবারই আবেদন করতে পারবে। তবে একই বিদ্যালয়ের একটি শ্রেণীতে ভিন্ন শিফট বা ভার্সনে আবেদন করতে পারবে, ভিন্ন শিফটে আবেদন করতে আলাদা আলাদা করে দেয়। একটি আবেদনে একই থানায় সর্বোচ্চ 5টি বিদ্যালয়, একটা থানার মধ্যে শুধু সর্বোচ্চ 5টা বিদ্যালয় কি পছন্দ দিতে পারবে। প্রার্থী বর্তমান স্থায়ী ঠিকানা যাই হোক না কেন, জেন্ডার অনুযায়ী দেশের যে কোনো বিদ্যালয়ে সে আবেদন করতে পারবে। ওকে, ইচ্ছাকৃতভাবে জন্ম নিবন্ধন নম্বর অথবা অন্য কোনো ভুল তথ্য প্রদান করলে অথবা একাধিক ভুয়া জন্ম নিবন্ধন নম্বর ব্যবহার করে আবেদন করে ডিজিটাল লটারিতে নির্বাচিত হলে তা বাতিল বলে গণ্য হবে। ওকে, সমস্ত তথ্য অবশ্যই ইংরেজি দিয়ে পূরণ করতে হবে, এগুলো তথ্য কি সব ইংলিশে পূরণ করতে হবে। দেন যমজ সন্তান যদি হয় টুইন, তাহলে দুইটি আবেদনের প্রয়োজন নেই, একটি আবেদনে যথেষ্ট হবে, একটি আবেদন করলেই হবে। তবে সেখানে চিহ্নিত করতে হবে, নিচে বক্সের সিস্টেম আছে, এই সাবমিট করার পর সেই বক্সগুলো চলে আসবে, বক্স দিতে হবে। ওকে, তাহলে এখন আমরা ফিজিক্যালি লিখি। এখানে ইংলিশে যদি পূরণ করি, নাম দিচ্ছি একটা ডেমো পারপাসে এমডি আপনার, আমি টিচ পারপাসে একটা নাম দিলাম। ওকে, দেন জন্ম তারিখ দিতে হবে। এখানে জন্ম তারিখ, একটা জন্ম তারিখ আমি হাইপোথেটিক্যাল দিচ্ছি, হাইপোথেটিক্যালি একটা জন্ম তারিখ দিচ্ছি। জন্ম নিবন্ধনের নাম্বার এখানে আসতেছে। ওকে, একটা জন্ম নিবন্ধন নাম্বার দিলাম, হাইপোথেটিক্যালি নাম্বার, এটা সঠিক নাম্বার নয়, আপনারা সঠিক নাম্বার দেবেন। তো জেন্ডারের ধরন দিচ্ছে, ওকে, শিক্ষার্থীর ধর্ম দিচ্ছি, একটা নাম্বার দিচ্ছি। ওকে, একটা নাম্বার দেওয়া হচ্ছে, নাম্বারটি আবার পুনরায় দিচ্ছি। এখানে পিতা এবং মাতা বর্তমান থাকলে অভিভাবকের তথ্য প্রয়োজন নেই। এখানে পিতার নাম দিতে হবে, পিতার এনআইডি কার্ড দিতে হবে, জন্ম নিবন্ধন অথবা পাসপোর্ট নাম্বার যে কোনো একটা এখানে দিতে হবে। ওকে, একটু হাইপোথেটিক্যালি আমি জন্ম নিবন্ধন এনআইডি কার্ড দিলাম, মাতার নাম দিতে হবে এখানে। হাইপোথেটিক্যাল নাম্বার দিচ্ছি, তার যে কোনো এনআইডি অথবা জন্ম নিবন্ধন নাম্বার দিতে হবে। ওকে, একটা হাইপোথেটিক্যাল নাম্বার দিলাম আমি, যা সঠিক নয়, সঠিকটা দিতে হবে। এখানে যদি যখন পিতা মাতা অভিভাবক হবে না, তার না থাকলে এই অভিভাবকের নাম এবং তার এনআইডি নাম্বার দিতে হবে। তো কোন শ্রেণীতে, যে শ্রেণীতে ভর্তি হতে চায় সেই শ্রেণী নির্বাচন করতে হবে। যে আমি হাইপোথেটিক্যালি ষষ্ঠ শ্রেণী দিলাম, একটা ষষ্ঠ শ্রেণীতে ভর্তি। এখানে দেখেন প্রথম থেকে শুরু করে সবই আছে, নবম শ্রেণী প্রথম ফিটা, পঞ্চম ফিটা। ওকে, তো ষষ্ঠ শ্রেণী আমি দিলাম। পূর্ববর্তী স্কুলের নাম দিতে হবে, এখানে দিলাম।
স্কুল। ওকে, স্কুলে একটা নাম দিলাম। পূর্ববর্তী শ্রেণী পঞ্চমে রাখলাম। বিস্তারিত ঠিকানা এখানে জেলা এবং থানা লেখার প্রয়োজন, জেলা থানা এখানে দিয়ে দেয়। বিস্তারিত ঠিকানা এখানে বর্তমান ঠিকানা দিতে চাইছি। ওকে, আমি বিভাগ চুজ করছি, যেহেতু অ্যাড্রেস, এটা অ্যাড্রেসে বিভাগ চুজ করতে হবে, বর্তমান ঠিকানা না। দেন পোস্ট কোড ম্যান্ডেটরি নয়, যদি জানা থাকে তাহলে পোস্ট কোড দিয়ে দেবে। স্থায়ী ঠিকানা এখানে দিতে হবে। ওকে, ওকে, হাইপোথেটিক্যালি একটা ঠিকানা দিলাম আমি, এখানে তোমরা সঠিক ঠিকানাটা দিবে, বিভাগের নাম, জেলা। ওকে, পোস্ট কোড যদি থাকে তাই দেওয়া। স্কুল বাছাইকরণ এখানে যে ভার্সনে পড়তে হয়, ঠিক আছে, তো বাংলা দিলাম আমি। যে এলাকায় বিদ্যালয়সমূহে আবেদন করতে চান সেগুলোর বিভাগ, জেলা ও থানা নির্বাচন করুন। একটি আবেদন শুধুমাত্র একটি থানার বিদ্যালয়গুলোতেই নির্বাচন করতে পারবে। শুধুমাত্র মহানগর মেট্রোপলিটন সদর থানা বিদ্যালয়গুলোই এই ভর্তি প্রক্রিয়া অন্তর্ভুক্ত। এখানে সুন্দরভাবে দেখছি, দেখুন কত সুন্দরভাবে বলছে। ওকে, এখান থেকে বিভাগ চুজ করতে হবে। ওকে, তারপর জেলা চুজ করতে হবে, তারপর থানা চুজ করতে হবে। নীলফামারী, নীলফামারী। উপরে উল্লেখিত তথ্যসমূহের ভিত্তিতে আপনার জন্য প্রযোজ্য বিদ্যালয়সমূহের তালিকা দেখতে নিচের বাটনে দিলে তালিকা দেখতে এখানে ক্লিক করতে হবে। হ্যাঁ, এখানে দেখেন কত তালিকা চলে আসছে। এখানে বলছে যে এখানে দেখেন তালিকার মধ্যে দুইটি বিদ্যালয় পাওয়া গেছে। এই সৈয়দপুরে দুইটি মাত্র বিদ্যালয় পেয়েছে এখানে এই তালিকার মধ্যে। নিচে পাঁচটি দেখেন ড্রপ ডাউন, হ্যাঁ, কম্বো বক্স থেকে পাঁচটি পৃথক, অর্থাৎ এখানে যেহেতু দুইটাই বিদ্যালয় পেয়েছে এখানে তার পাঁচটার কোনো প্রয়োজন নেই। আর যেখানে পাওয়া যাবে সেখানে সর্বোচ্চ পাঁচটা দেওয়া চুজ মানে পছন্দ দেওয়া যাবে পাঁচটা। তাই এখানে যেহেতু দুইটা পাওয়া গেছে তাই দুইটাই চুজ করা যাবে। ওকে, দেন তাহলে এখান থেকে স্কুল চয়েস করতেছি নীলফামারী গভর্নমেন্ট হাই স্কুল প্রভাতী বাংলা বালক, এটা নীলফামারীতে এটা। আর এখানে আছে নীলফামারী গভর্নমেন্ট হাই স্কুল দিবা বাংলা বালক। ওকে, প্রথমটা ধরেন একটা প্রভাতী বাংলা অথবা কি দিবা বাংলা, হ্যাঁ, এখানে একটা চুজ করা হলো। আর দ্বিতীয়টা দেখা যাচ্ছে নীলফামারী গভর্নমেন্ট হাই স্কুল সরকারি কি স্কুল প্রভাতী বাংলা বালক, নীলফামারী গভর্নমেন্ট হাই স্কুল দিবা বাংলা বালক। হ্যাঁ, এই দুইটা এখানে দেখা যাচ্ছে। এই সৈয়দপুরে দেখা গেছে কয়টা? দুইটা। একটা আছে নীলফামারী হাই স্কুল, ওই দুইটাই আর কি, আর অন্য কি অন্যটা নেই। আমি যদি একটু অন্যভাবে ইয়ে করি, তালিকা চুজ করি, এখানে নীলফামারী, দুঃখিত আমি এখানে নীলফামারী চুজ করছি, এই জন্য দুইটা দেখা যাচ্ছে। আমি একটু সৈয়দপুর দেখি, হ্যাঁ সৈয়দপুরে দেখি কোনটা কোনটা আছে। ওকে, সৈয়দপুরে কি তালিকা দিলাম। এখানে দেখেন কয়টা দেখা গেছে, এখানে পাঁচটি বিদ্যালয়ের মধ্যে দুইটা দেখা গেছে। ওকে, দুইটা বিদ্যালয় এখানে সৈয়দপুরে দুইটা বিদ্যালয় তালিকার মধ্যে আসছে। দেখি প্রথমটা কি, প্রথম চুজটা দেখি, Bangladesh railway government high school বালক বালিকা শাখা। ওকে, বালক এবং বালিকা শাখা দুইটাই আছে। ওকে, বাংলায় এটা হয়, ইংলিশে না। Saidpur government science college, government science college Saidpur Nilphamari, Bangla বালক বালিকা। এখান থেকে আমি এটা চুজ করলাম এক নম্বরে। দুই নম্বরে দেখা যাচ্ছে, দুই নম্বরে দ্বিতীয় চয়েস কোনটা করব। এখান থেকে যেহেতু আমি কোনটা দিয়েছি সৈয়দপুর সায়েন্স কি government science college Saidpur Nilphamari, এটা চুজ করছি। তাহলে দুই নম্বরে কি এটা করব, এটা করলাম। ওকে, তাহলে এখানে যেহেতু পাঁচটা করা যাবে সর্বোচ্চ, এখানে যেহেতু দুইটা পাওয়া গেছে তাই দুইটা করলাম। এখানে আরও কিছু বিষয় আছে, এখানে দেখে যে জেনারেল তারপরে FF, ME ইত্যাদি সংকেত দেওয়া আছে এবং বক্স করা আছে। এখানে দেখেন নিচে সংরক্ষিত আসন, এগুলো হচ্ছে সংরক্ষিত আসনের কি শর্টরূপ। তাহলে জি জেনারেল সাধারণ কোটার জন্য এসবগুলো কি টিক থেকে যায়, ওটা সাধারণ কোটা সবার জন্য। আর FF মুক্তিযোদ্ধা সন্তান যাদের ফ্রিডম ফাইটার, সেখানে যাদের থাকবে তাদের কি টিক দিতে হবে। ওকে, টিক দিলে যে অপশন চলে আসছে মুক্তিযোদ্ধা সনদ, এখানে নাম্বার দিতে হবে। ওকে, এগুলো চলে আসছে। তারপরে এমই অর্থাৎ শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তা কর্মচারীগণ, এই যে এমই, এখানে টিক দিলে তাদের ডিটেলস এখানে তুলে ধরতে হবে। ওকে, তারপরে কি হচ্ছে টিএস, টিএস কোনো ইয়ে বক্স নেই, ফাঁকা নেই, এরা চালু নেই। ডিআইএস, ডিআইএস আছে, যেমন প্রতিবন্ধী অক্ষম ছাত্রছাত্রী ডিআইএস আছে, তাদের এগুলো টিক দিতে হবে। দেন সিএস, সিএ কোনো ইয়ে নেই। তারপরে জিবি কোনো ইয়া কোটা নেই। গভর্নমেন্ট এখানে বলছে যে সরকারি, এটা বলছে জিওভি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ছাত্রছাত্রী, এই গভর্নমেন্টের এখানে আছে, তো আমি গভর্নমেন্ট এটা এখানে দিয়ে দিলাম, সরকারি দিলাম, এটা সরকারি সেকেন্ড চয়েসও যেটা সরকারি, ঠিক আছে, সরকারি মানে সরকারি থেকে আর কি পাশ করছে সরকারি স্কুল থেকে। ওকে, তাহলে এগুলো টিক দিতে এখানে। আর এসআইবি ভাই বোন যদি একসঙ্গে করে তাহলে এটাতে টিক দেবে। ওকে, এটা। তারপরে যে টুইন যদি থাকে, যমজ থাকে, তাহলে এখানে টিক করবে। আর এগুলা এই কোটাগুলো নেই এখানে, লীলা বোর্ডিং এগুলো কোটা এখানে রাখেনি। ওকে, তো এভাবে তোমরা সবগুলা মনোযোগ দিয়ে পূরণ করবে। পূরণ করে এখানে দেখেন প্রার্থীর ছবি, তাহলে প্রার্থী কী করতে হবে, ছবি এখন আপলোড করতে হবে। ওকে, ছবির দৈর্ঘ্য এবং প্রস্থ অবশ্যই 300 গুণন 300 পিক্সেলের হতে হবে এবং সাইজ কত 100 কিলোমিটার নিচে হতে হবে, 100 কিলোমিটার উপরে যাওয়া যাবে, 100 কিলোমিটার নিচে হতে হবে। তাহলে এই সাইজের কি পিকচার তো করতে হবে অবশ্যই, না? তাই পিকচার তো আমি হাইপোথেটিক্যালি একটা পিকচার নেব, যে কোনো একটা পিকচার নিয়ে কি করব, এখানে আপলোড করে দেবো। ওকে, তাহলে আমি আগে তাহলে ওই সাইটে যেতে হবে, তাহলে আমি ওই সাইটে গেলে তাহলে একটা, হ্যাঁ এই যে ফটো সেশন, এই আমার আগে থেকে এটা আমি সেভ করে রেখেছিলাম স্পেসিফিকভাবে এটা। হ্যাঁ, তো এখানে আমি ওই সাইডে যাচ্ছি, এখান থেকে নতুন নতুন একটা ট্যাব নিয়ে এখানে পেস্ট করে দিলাম আমি এটা। তাহলে কি photobip.com এই ওয়েবসাইটে ঢুকে টুলসে রিসাইজার টেলিটক ফটো, ওকে, এখান থেকে সরাসরি একদম এই কোথায় চলে আসছে দেখেন, কত 300 গুণন 300 পিক্সেলে ফটো সাইজের। তাহলে সেখান থেকে আমি কি করব, সিলেক্ট ফটো করবো। ওকে, সিলেক্ট ফটো করে দেখি কোথায় ফটো আছে, ফটো দিয়ে একটা দেখে হ্যাঁ নিয়ে আসি। ওকে ওকে, আমি হাইপোথেটিক্যালি একটা এমনি মিসির আলির ছবি একটা দিচ্ছি এখানে, দিয়ে এটা রিসাইজ করতে হবে, টিপিআই অ্যাডজাস্ট সফটওয়্যার, হ্যাঁ এখানে অ্যাডজাস্ট করতে বলছে। ওকে, এখানে দেওয়ার পরে রিসেট হওয়ার পরে ডাউনলোডে দেবে, ডাউনলোড করে নেবে। ওকে, ডাউনলোড করার পরে, ওকে ডাউনলোড করার পরে এটা আমি কেটে দিচ্ছি। এখান থেকে আমি চুজ ফাইলে যাব। ওকে, চুজ ফাইল থেকে আমি নিচ্ছি, যেহেতু ডাউনলোড করা আছে এখানে, এই যে এটা সম্ভবত এই যে 300 বাই 300 করা আছে, 300। আমি এখানে এটা কি করে দিলাম, সেট করে দিলাম। ওকে, দেন আমি অঙ্গীকার করছি যে উপরের প্রদানকৃত সকল তথ্য কি সঠিক। ওকে, এখানে টিক দেবো, টিক দিয়ে কি সাবমিট করব। এখানে টিক দিয়ে সাবমিট করে, হ্যাঁ এখানে সাবমিট অংশে ক্লিক করলে এই পুরোটা কি সাবমিট হয়ে যাবে। তো সাবমিট হওয়ার পরে একটা ইউজার আইডি নাম্বার দেবে। ওকে, ইউজার আইডি নাম্বার দেবে। তারপর তো ওখান থেকে তোমরা পেজটা ডাউনলোড করে অথবা প্রিন্ট করে রাখতে পারবা। এবং ইউজার আইডিটা দিয়ে এখন যেটা বলতেছি যে ইউজার আইডি যেটা পাবা সেই ইউজার আইডিটা দিয়ে আমি এটা যেহেতু তথ্য সব ভুল দিয়েছি তাই আমি এটা সাবমিট করতেছি না, চাচ্ছি না। তোমরা সাবমিট করলেই কিন্তু ওকে হয়ে যাবে। তারপরেই সরাসরি ওই তোমাদের কনফার্মেশন যে পেজটা ওটা চলে আসবে, তখন তো ওটা ডাউনলোড করে নেবে অথবা প্রিন্ট আপ করে নেবে। দেন তোমরা ওখানে একটা ইউজার আইডি পাবে, সেই ইউজার আইডি দিয়ে দেখো এখানে কি রয়েছে, দেখো এই যে ইউজার আইডি। এখন দেখো ইউজার আইডি দেওয়ার পরে এখান থেকে এই যে SMS এর মাধ্যমে টাকা জমা দিতে হবে। এখন পূর্বে এগুলো বলে দিছি, আবার একটু বলতেছি যে ইউজার আইডিটা পাবা সেই ইউজার আইডি দিয়ে অ্যাপ্লিকেন্ট কপিতে প্রাপ্ত ইউজার আইডি, এই যে বলছে যে ইউজার আইডিটা নাম্বারটা দিয়ে কি টেলিটক প্রিপেড মোবাইলের মাধ্যমে দুইটাই SMS এর মাধ্যমে তখন 100 টাকা জমা দিয়ে এটা কনফার্ম করতে হবে। ওকে, সেটা প্রথমে তো বলে দিছি যে SMS করবা GSH এগুলো সুন্দরভাবে তুলে নেবা। ওকে, এই প্রথম প্রথমবার কিভাবে করবা, যে এসে স্পেস দিয়ে ইউজার আইডি যে পাইছো সেটা দিবা, দেওয়ার পরে কি সেন্ড করবা কোথায়, 16222 নম্বরে সেন্ড করার পর তারপরে ফিরতি যে মেসেজটা আসবে সেই মেসেজের মাধ্যমে ওখানে পিন নাম্বার একটা দেবে। ওকে, একটা পিন নাম্বার দেবে, এই যে SMS ফিরতে এসে পিন নাম্বার পাওয়া যাবে। ঠিক আছে, তো পিন নাম্বারের পরে দ্বিতীয় SMSটা করবো। দ্বিতীয় SMSটা কী হয়, GSA space yes, yes করতে হবে, ইয়েস লিখতে হবে, লিখে স্পেস দিয়ে পিন নাম্বার, যে পিন নাম্বারটা পাইছো সেই পিন নাম্বারটা উল্লেখ করে সেন্ড করতে হবে কত, ওই 16222 নাম্বারে সেন্ড করলে তোমার কি টাকা কি কনফার্ম হয়ে যাবে। ওকে, টাকাটা কেটে নেবে তখন। ওকে, ফিটা, এই ফিটা কিন্তু জমা দিতে হবে, ফি জমা না দিলে কনফার্ম হবে না। তো ভিউয়ার আর ছোট ভাই ও বোনগণ, যদি ভিডিওটি ভালো লাগে তোমাদের তাহলে ভিডিওতে লাইক কমেন্টস করবে এবং আমার এই YouTube channel BD eReturn dot tax and gov notice চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর বেল আইকনটি অন করে রাখবে, যাতে করে পরবর্তীতে এ ধরনের ভিডিও তোমরা পেতে পারো। এবং যদি প্রয়োজন হয় তোমরা আমার সঙ্গে যোগাযোগ করতে পারো এবং হোয়াটসঅ্যাপ করতে পারো, আমি হেল্প করব ইনশা আল্লাহ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কি লাইক শেয়ার করবে, কমেন্টস করবে, এবং এডমিশনের আপডেট পেতে আমার চ্যানেলটি কি সাবস্ক্রাইব করে রাখবে। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।